হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? এখন একটু শীত শীত ভাব, তাই তো? শীত মোটামুটি আসছে আসছে, তাই এখন মাঝে মাঝে একটু একটু ভাজাভুজি খেতে ইচ্ছে করছে, তাই তো? তাই একটু নতুন কিছু ভাজাভাজি নিয়ে এলাম। দেখো মা বানাচ্ছে। দেখো মা চলে এসছে একটা নতুন ভাজাভাজি নিয়ে। মা কি ভাজাভাজি নিয়ে এসছো আজকে, কি বানাচ্ছো সেইটা বলো।
এই যে চারটে ডিম, চারটে পেঁয়াজ কুচিয়েছি।
আচ্ছা।
আর হচ্ছে ক্যাপসিকাম, এই যে অর্ধেকটা ক্যাপসিকাম দিয়েছি, এই যে এরকম কুচি করে কেটেছি। আর লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি।
আচ্ছা,
এবারে আমি একটা ডিম সুজির বড়া করব।
কি বানাচ্ছো?
ডিম সুজির বড়া।
ডিম সুজির বড়া বানাতে প্রথমে ডিমটাকে মা ফাটিয়ে নিচ্ছে। চারটে ডিম ফাটিয়ে নিতে হবে। হ্যাঁ, চারটে ডিম ফাটানো হয়েছে।
চারটে
এরপর কি দিচ্ছ? চারটে বড় বড় পেঁয়াজ এমনি লম্বা করে কুচো।
এই যে এরকম করে কুচি কুচি করে কাটতে হবে, কাটবেন এই যে এরকম করে কুচি কুচি করে।
হুম হুম দিয়ে কেটে আর কি
এই যে অর্ধেকটা ক্যাপসিকাম,
ছোট সাইজের অর্ধেকটা সাইজে ক্যাপসিকাম কুচি,
এইভাবে ক্যাপসিকামগুলো কুচাবেন।
একটু কুচি কুচি করে নিতে হবে।
লঙ্কা কুচি,
লঙ্কা কুচি, যে যেমন ঝাল খায় সে তেমনি দেবেন। আমরা চারটে লঙ্কা কুচি দিয়েছি এর মধ্যে।
আচ্ছা
এরপরে কি দিচ্ছ?
নুন,
স্বাদ মতো নুন, সামান্য হলুদ,
হলুদ একটুখানি দেবেন,
সামান্য।
আর 200 গ্রাম সুজি
এটা 200 গ্রাম সুজি আছে আমাদের। চারটে ডিমে 200 গ্রাম সুজি লাগে। দিয়ে এটা ভালো করে মাখতে হবে।
চামচ দিয়ে মাখতে হবে।
দেখো আমাদের মাখা হয়ে গেছে, এরকম মাখা হবে। এই মাখাটা এবার 2 থেকে 3 মিনিট রেখে দিতে হবে।
হ্যাঁ, একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
2-3 মিনিট রাখা হয়ে গেছে, এমনি হবে। 2-3 মিনিট রাখার পর এবার এটা গরম তেলে ভাজতে হবে।
দি কড়াইয়ে গরম। মা কি তেলে ভাজবে?
সাদা তেলে।
সাদা তেল দাও, ভাজার মতো তেল দিতে হবে। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার ওই ডিম সুজি মাখা বড়াগুলো এর মধ্যে দিতে হবে। ছোট ছোট আকারে দিতে হবে। সঙ্গে সঙ্গে উল্টাবেন না, একটু লাল হবে তারপরে উল্টাবেন। দেখো উপরগুলো একটু একটু ভাজা হয়ে এসছে, এবারে এগুলো উল্টে দিলাম। দেখো খুব সুন্দর ভাজা হচ্ছে আমাদের ডিম সুজির বড়া। এই একটু একটু বৃষ্টি পড়বে, তখন তোমরা সবাই ভেজে ভেজে খাবে, খুব সুন্দর লাগবে খেতে, খেয়ে দেখবে। দাঁড়াও, দেখো আমাদের ডিম সুজির বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আস্তে আস্তে আমরা তুলে নিলাম। তাহলে আমাদের রেডি ডিম সুজির বড়া। এগুলো তোমরা tomato sauce, soya sauce, chilli সসের সাথে তোমরা এগুলো খেতে পারো। রেডি আমাদের ডিম সুজির বড়া। তোমাদের যদি আমাদের রান্নাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওয়ে। বাই।